আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, তাই বাসা থেকে বের হয়নি, এইমাত্র বের হলাম। বের হয়ে দেখি রাস্তাঘাট একদম সম্পূর্ণ মাটি কাদা হয়ে আছে, পা দেওয়ার সাথে পা ডুবে যাচ্ছে। আর এদিকে দেখেন থই থই পানি করছে, এই পানিগুলো মনে হয় নৌকা লাগবে। আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এখানে কত পানি আছে, মনে হয় এক হাঁটু পানি। অনেকে দেখতে পারছি লুঙ্গি তুলে পার হতেছে, রাস্তায় খুবই পানি দিয়ে ভরে গেছে। এমন রাস্তা আমার দরকার নাই। যাই হোক, কাজে যেতে হবে, তাই রাস্তা পার হতেই হবে, এটা কোনো ব্যাপার না আমাদের জন্য। আস্তে আস্তে পানি পার হতে হতে চিন্তা করতেছি যে ঠিক সময় যাইতে পারবো কি না। বৃষ্টির দিনে এমন পানি আমি দেখি নাই আগে কখনো, অনেক দিন যাবৎ দেখি না এরকম পানি জমে। কিন্তু এই রাস্তাটা অনেক খারাপ, এই কারণে এখানে পানি জমে। দেখুন মানুষের কত কষ্ট হতে পারে এখনও। এটি কিন্তু ঢাকা সিটি কর্পোরেশন এলাকার ভিতরে পড়ছে, তারপর রাস্তাঘাট এখন ঠিকভাবে হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যাই হোক, কাজে যাচ্ছি, কাজে যাওয়ার ফাঁকে একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে পানি পাড়িয়ে কোনো কাজে অথবা আমার মতো কাজ করতে গিয়েছেন? দেখুন কতটা পানি, পা দিতে পারছি না, হয়তো পা পড়ে যাবে পিছলে। এই দেখুন কেমন রাস্তাঘাট, এরকম রাস্তাঘাট আমি অনেকদিন পর দেখলাম। যাই হোক, কাজে যেতে হবে, মেন উদ্দেশ্য এটাই, কাজে যাব। দেখি ঠিকভাবে আজকে কাজে পৌঁছাতে পারি কি না। যাই হোক, দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি। সামনে দেখা যায় রাস্তা একটু ভালো, এই রাস্তায় উঠলে হয়তো সময় লাগবে না আর বেশি। আমাদের এই চ্যানেলটি অনেক ছোট, আমাদেরকে সবাই সহযোগিতা করবেন যেন এই চ্যানেলটি অনেক বড় হয়, আমরা যেন আপনাদের সেবা করতে পারি, আমরা যেন ঠিক সময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে রাস্তাঘাট এড়িয়ে কাজে যাই আর আমি কি কাজ করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে সামনের রাস্তাটা দেখেন, আর অল্প একটু পার হয়ে গেলে আমি চলে যাব আমার অফিসে।
এই বৃষ্টির পানি দেখে একটা গানের কথা মনে পড়ে গেল। তুমি চাইলে বৃষ্টি মেঘও ছিল রাজি, অপেক্ষা শুধু বর্ষণের। বাকি লাইনটা যদি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন অবশ্যই। অনেক সুন্দর একটি গান। যাই হোক, রাস্তা পার হওয়ার পরে এখন মেইন রোডে উঠবো। কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন মেইন রোডে উঠে আমি আমার কাজে চলে যাব। বেশি সময় আর হয়তো লাগবে না, আর অল্প কিছুক্ষণ সময় লাগতে পারে। তাই আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
দেখতে দেখতে বড় রোডে চলে এসেছি, আর কোনো কাদার সমস্যা নাই, পানিও নাই এখানে। রাস্তাটা অনেক পরিষ্কার, অনেক সুন্দর রাস্তা। আপনারা দেখলে চিনবেন হয়তো, যারা সাভার এরিয়ার ভিতরে থাকেন তারা অবশ্যই হয়তো চিনতে পারবেন এই রাস্তাটা কোথায়। এটি হচ্ছে আল মুসলিম গেট সংলগ্ন 5 নম্বর গেট। আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন, যারা দেখেন নাই তারা যদি দেখতে চান অবশ্যই চলে আসতে পারেন।
এখান থেকে আমার অফিসটা প্রায় দেখাই যাচ্ছে। সামনের মোচড়টা ঘুরলেই আমার অফিস। আর 1 মিনিট লাগবে, 1 মিনিটের বেশি আর সময় লাগবে না। আমি চলে এসেছি ঠিক সময়, হয়তো আর বেশি সময় লাগবে না, গিয়ে কাজে জয়েন করতে হবে ঠিক সময়। চলে এসেছি বন্ধুরা আমার কাজের স্থানে। হয়তো আপনারা এই গার্মেন্টসটি দেখলে অনেকে চিনতে পারবেন। এই গার্মেন্টসটি সাভারে অবস্থিত, সাভারের উড়াইলে। আমি এখন উপরে উঠবো। উপরে ওঠার জন্য সিঁড়ি দিয়ে সিঁড়ির কাছে যাব। সিঁড়ির কাছে গিয়ে উপরে ওঠা শুরু করতেছি। দেখি উপরে উঠে আপনাদেরকে উপর থেকে একটু ভিডিও করে দেখার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। উপরে গিয়ে দেখি আপনাদেরকে কিছু দেখা যায় নাকি উপর থেকে। উপর থেকে জুম করে আপনাদেরকে দেখাবো অবশ্যই। উপর থেকে অনেক সুন্দর লাগবে, আপনাদের ভালো লাগবে। উপর থেকে দেখলে অনেক সুন্দর লাগে। দেখুন উপর থেকে বিষয়টা অনেক সুন্দর দেখাচ্ছে। উপর থেকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক ছোট ছোট দেখা যায়। এবার একটু সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি, দেখি কেমন লাগে। একটু হচ্ছে মেইন রোড, গাড়ি চলাচল করছে। মেইন রোডের আশেপাশে আমাদের অফিসটা। আমি এখন কাজে যোগদান করেছি, উপরে উঠেছি, কাজে যোগদান করেছি, ঠিক সময় চলে এসেছি, আমার কোনো সমস্যা হয়নি। রাস্তায় এত পানি ছিল, ভেবেছিলাম হয়তো ঠিক সময় আসতে পারবো না। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে ঠিক সময় পৌঁছিয়ে দিয়েছে। আশা করি আরও একটি ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, আর দোয়া করবেন আমাদের জন্য, যেন চ্যানেলটা আমরা বড় করতে পারি ইনশাআল্লাহ।